ও আসামর মানুষ, আজকে আমি বিরিয়ানি পাক করবো, তোমরা খাইও আইয়া।
ছোট্ট একটি খাল আছে, এই খাল থেকে পানি নিয়ে আসতেছে। এমন একটি পাহাড়ে আসছি, যেই পাহাড়টা এত সুন্দর। গাইস, এই যে দেখেন, আমাদের সামান যাচ্ছে পিকনিক খাওয়ার জন্য পাহাড়ের মধ্যে। কি একটা অবস্থা! এই যে দেখেন, পাহাড়ের মধ্যে আছি। আর এই যে দেখেন, ম্যাডাম নিয়ে আসতেছেন কাঠ লাকড়ি।
এটা কিতা? বাঁশ দি কিতা করতায়?
শর্ট শর্ট রোদ, আমার ফুয়ারে ঘুম পাতাও।
ও আচ্ছা, সকাল করতে। লম্বা রাখো, লম্বা রাখো, লম্বা। লম্বা ভালা। সবটা পাওয়া যায়, ফার বালা আছে না, বাঁশও পাওয়া যায়। তুমি দারুর চিন্তা করছো না, দারুর অভাব আছে না? হ্যাঁ? রাইত টাইম ঘুমাই না, এখন এনে গিয়ে রাত দিয়া খাইমু কিতা, দারু নাই।
দারু তুকাও, তুমি দারু তুলো।
আল্লাহ, আমার দারু তুলো। কষ্ট করতে করতে পাহাড় বাইতে বাইতে শেষ আমরা আইছি। আমরার ঘর দেখো, আমরার বিল্ডিং দেখাও। গাইস, বিল্ডিং আমরার মেহমান অকল ভিতরে আছে। এত কষ্ট করার পরে এত দূর থেকে পাহাড় উঠছি, এত কিছু জিনিস লইয়া, পানি টানি এখন নাই, আবার গিয়া পানি আনবো আমরা। তো এখন আমরার উন্দাল রেডি, উন্দাল নি না চুলা?
চুলা।
চুলা, চুলা রেডি অই যার আমরার রান্দার।
চুলা কিতা? উন্দাল।
উন্দাল। অনু কইলা তুমি চুলা। চুলাই তো উন্দাল কিলাইলো চুলা।
বাজারর উন্দা খাল অইবো আর সিলেটর কুন্দাল।
ইনাখানে আইয়া খাইছে, খাওয়ার উদ্দেশ্যে আইছে ইন্ডিয়া খান্দাত। দেখি দেখি ইন্ডিয়ার মানষরে খাইমু। ও আসামর মানুষ, আজকে আমি বিরিয়ানি পাক করবো, তোমরা খাইও আইয়া। আলহামদুলিল্লাহ গাইস, তো আমরার সবতা ওকে হয়ে গেছে। তো এইরকম মানে ভিউ, মানে এত সুন্দর ঠান্ডা পরিবেশের মাঝে রান্দিয়া খাওয়া আলাদা একটা শান্তি। ঘরো তো আমরা খাই, কিন্তু ঘরো আমরা রান্দিয়া খাই, কিন্তু এই শান্তি, আজকে শান্তি আমরা পাইতাম না ঘরো খাই যে আমরা রান্দিয়া। কিন্তু আলহামদুলিল্লাহ, এখন আমরার সবতা রেডি হয়ে গেছে। তো এখন রইদও কমছে, আল্লাহ আবার রইদ আইও না, কিতা কইতাম, রইদ কমার কথা কইছি, রইদ উঠে গেছে।
দেখ সুন্দর থেকে ধুইয়া লিয়ে আইও।
যাও।
এরা পানি ভরিয়া লিয়ে আইও, আতো দুয়ার। তারা পানি আনাত কই যাইবো জানো নি?
কই ও নো।
ও নিচে যাইবো পানি আনাত।
নিচে আমি দেখলাম না পানি।
এই রাস্তা ওদিকে এবার কই যাও? নিচে পাহাড়ের পানি লামে, ওখান থেকে পানি বাড়িকে ধুইয়ার ভরিয়া নিয়ে আইও।
তো এখন আমরা আগুন ধরাইমু গাইস। চুলার মাঝে খুব কষ্ট, পানি অত সময় আসলো না, ও মাত্র পানি আইছে। তো এখন চা রান্ধিমু, আগে চা, তারপর আইছে বিরিয়ানি, চা আগে। ভাল লাগে, এক বছর পরে লাকড়ি চুলা, আমার লাকড়ি চুলা এত ভাল লাগে রানতে বা রান্দা খাইতে যে ভাল লাগে। গ্যাসর রান্দা মজা লাগে না, এর লাগি আইছি গ্যাস ফালাইয়া লাকড়ি।
তো পানি আনে নি দেয়?
পানি আনরা, আনরা।
আগুন অই গেছে, দেখছো নি? তুমি কইছো ইতা দি আগুন অইতো না। তুমি ওর চিন্তা করছো, কিতা? যে আগুন কিলা করমু, রানমু কিলা। চাও না? তুমি কইছো না নি, আগুন কিলা অইবো, রানমু কিলা?
হ্যাঁ।
পারো গিয়া দারু কই পাইমু, দেখছো নি, সবটা আলহামদুলিল্লাহ ব্যবস্থা অইছে। সবে এখন দেখছো প্রমাণ, পাহাড়ি বউর প্রমাণ। আমার ছোট মগ কিতা অইলো? গাইস, পানির নি এত দাম আমি আগে জানতাম না, এত পানি ব্যবহার করি আমরা। পারো আইয়া বুঝলাম পানির এত মূল্য। খুব বেশি হিসাব করি চলা লাগবো পানি। আল্লাহ আল্লাহ, বেশি আইছে এখন। এই পানি কিতা করতাম, কুনানো ফালাইতাম না। ও, অইবো না নি পানি চা সবর?
অইবো।
না, আরো দিতাম থুড়া। ও, বিসমিল্লাহির রহমানির রহিম। ও, বালা কথা মনে অইছে, বিরিয়ানি যে রানতাম আমি গুড়তাম কিতা দি, কেমন যে মাথাত নাইনি। বড় ডেগ আনছো, এখন একটা দিয়ে আমি গুড়মু কিতা দি।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ কমলগঞ্জে আসে, আসার পর কমলগঞ্জের পাহাড়ে খায়। তো সিলেটি সুন্দরীর আবদার, কমলগঞ্জে সারা দুনিয়া থেকে মানুষ এসে পিকনিক খায়, আর আমরা কমলগঞ্জের মানুষ হইয়া কমলগঞ্জে একদিন পিকনিক খাই না, দেখি কেমন লাগে। তো এই যে পাহাড়ে, এমন একটি পাহাড়ে আসছি, যেই পাহাড়টা এত সুন্দর, এই পাহাড়টা এত সুন্দর গাইস, আপনারা না দেখলে বুঝতে পারতেন না। আর পাহাড়ের আমরা এই পানিগুলা কোথায় থেকে আনছি? আসলে এই যে দেখেন, যদি কিনে আনতাম তাইলে এক কথা ছিল। এই পানিগুলা কিন্তু পাহাড়ের পানি। পাহাড়ের পানি বলতে আমি বলি আপনাদের যে পাহাড়ের পাথর, পাহাড়ের ঝর্ণা, এগুলা থেকে একটা পানি আছে। এই পানিগুলো পাহাড় দিয়ে বয়ে বয়ে পানি, মানে খাল, ছোট্ট একটা খাল আছে, এই খাল দিয়ে যায়। এই যে দেখেন পাহাড়টা, আর পানি কোথায় থেকে আনতেছে?
আমাদের পাবলিক দেখা।
এই যে দেখেন, পানি আনার জন্য তারা গেছে। এই যে দেখেন, খাল থেকে, পাহাড়ের খাল থেকে তারা পানি আনতেছে। এই যে দেখেন, এই যে তারা পাহাড়ের খাল থেকে, ছোট্ট একটি খাল আছে, এই খাল থেকে পানি নিয়ে আসতেছে। এই যে পানি তাদের মাথায় তুলছে, এখন মনে হয় রওনা দিবে। আসলে এটা অনেক দূর গাইস, অনেক দূর থেকে পাহাড়ের পানি নিয়ে আসতেছে তারা। এই যে দেখেন কতটুক নিচে এবং কতটুক পাহাড়ের উপরে উঠবে তারা, এখন চিন্তা করে দেখেন।
গাইস, আমরা এখানে আগুন ধরাইতে কোনো কষ্ট হইছে না, এত মানে তিলা আগুন হয়ে গেছে, ধুমা বা কিছু সমস্যা না আগুনের, আলহামদুলিল্লাহ। দেখছো, আমি আরো কিছু দারু জমাই না, ওই বইগুনটা আমরা ওই আর থাকবো, আমি থইয়া যাইমু, আমি আবার সামনে শুক্রবারে অন্য খাইতাম।
ওকে, দেখা যাক।
লই আইবা না। তো গাইস, আমরা আবার সামনে শুক্রবারে আইমু, ওখানে আইয়া বিরিয়ানি খাইমু, বিরিয়ানি না গাইস, ভাত তরকারি খাইতাম আইয়া।